তিনটে ব্যবসা করেছি, ঠিক আছে। এইটা নিয়ে আমার তৃতীয় নম্বর ব্যবসা। সর্বপ্রথম আমি মাছের ব্যবসা করেছি। মাছের ব্যবসা করার পরে আমি পোলট্রি কেটেছি। এবার কোথাও আমার কিছু হয়নি, আমাকে হাই হাই করে ঘুরতে হয়েছে। কিন্তু এই সুরের ব্যবসা, শুকর পালনের যতদিন থেকে আমি শুরু করেছি, মানে ওরাই আমাকে এখানে দাঁড় করিয়েছে, ঠিক আছে। ওদেরকে নিয়ে আমি খুব ভালো আছি, আর ওরাই হচ্ছে আমার জীবন। ওদেরকে না খাইয়ে আমি কোনোদিন খাইনি। ওদের কিছু হলে পরে আমার যেরকম ফ্যামিলির, যেরকম আমার বউ বাচ্চা, আমার মা বাবা, যেরকম কারোর কিছু একটা সুবিধা অসুবিধা হলে যেরকম আমার ভিতরে যেরকম কষ্ট হয়, ওদের কিছু হয়ে গেলে পরে আমার মানে ওরকম কষ্ট হয়।
ওই মায়ের প্রতি।
একটা শুকুরের পিছনে যদি রেগুলার যদি 40 টাকা করে খরচ হয়, 40 থেকে 50 টাকা, আমি মানে 10 টাকা এক্সট্রা ধরলাম, ঠিক আছে, মাসে 1500, তাহলে 12 ওদিকে হচ্ছে 18,000 টাকা, ঠিক আছে।
হ্যাঁ, আমি তাহলে 1500 মাসে। হ্যাঁ হ্যাঁ,
এবার যদি 54,000 টাকা যদি আমি বাচ্চা যদি বিক্রি করি, তাও আমার ওদিকে কত থাকছে?
তাও 36,000 টাকা,
36,000 টাকা।
36,000 টাকা, আরও 6,000 বাদ দিন।
36,000 থেকে আমি আরও 2,000 টাকা বাদ দিলাম আমি, 6,000 বাদ দিলাম, হ্যাঁ 30,000 থাকছে।
হ্যাঁ, আপনি 6,000 বাদ দিন, 30,000 থাকছে, তাই না? তারপর
এবার ওর সমস্ত খরচ বাদ দিয়ে, মোটামুটি 30 থেকে 35,000 টাকা একটা ধাড়িতে।
তাহলে 17টা শুকরে 54, 5,10,000 টাকা।
হ্যাঁ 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 হ্যাঁ
তো প্রিয় দর্শক, আজকে একটি ভিন্ন ধরনের প্রতিবেদন নিয়ে আমরা আপনাদের সামনে উপস্থিত হয়েছি। আজকে আমরা অবস্থান করছি নদিয়া জেলার পলাশীপাড়া থানার অন্তর্গত চকবিহারি গ্রামে। এখানে মানব হাজরা নামে একজন চাষি 2.5 বছর আগে মাত্র 10 থেকে 12টি শুকর নিয়ে ফার্ম শুরু করে। বর্তমানে এর মধ্যেই বেচা কেনা বাদেই বর্তমানে তার কাছে এখন ছোট বড় দিয়ে 50টারও অধিক পশু রয়েছে। আজকের এই প্রতিবেদনে জানবো যে শুকর পালন কি আদৌ লাভজনক একটি ব্যবসা কিনা, শুকর পালন করলে কি কোনো চাষি লাভবান হতে পারে কিনা, এই শুকর পালনটা কিভাবে করতে হবে, কোন জাতের শুকর নিয়ে আপনি আপনার ফার্মটা শুরু করতে পারেন, আর ফ্যাটনিং ফার্মে বেশি লাভবান হওয়া সম্ভব না যারা ব্রিডিং করছে, অর্থাৎ বাচ্চা উৎপাদন করছে এবং বিক্রি করছে তাদের ক্ষেত্রে বেশি লাভ হয়, সেসব তথ্য নিয়ে আজকে আমরা এখানকার যে চাষি রয়েছেন মানব হাজরা, তার সঙ্গে কথা বলবো। সে বাচ্চা উৎপাদন করে এবং এখানে সেগুলো বিক্রি করে। তা চলুন কথা না বাড়িয়ে শুরু করি। তার আগে একটা কথা বলে নিই যে 2.5 বছর আগেকার কথা বললাম, এই যে যেটা ঘর দেখতে পাচ্ছেন এই ঘরটা থেকেই শুরু, এই ঘরটা থেকেই শুরু কিন্তু, যার কারণে কিন্তু ভিডিওটা সর্বপ্রথম এখান থেকেই শুরু করছি। এরপরে আমরা যাব বড় ফার্মে, যেখানে কিন্তু বড় শুকরগুলো রাখা রয়েছে। সে আরও ফার্মটা বড় করবে, সেই সব প্ল্যান পরিকল্পনাও রয়েছে। আমরা এক এক করে জানার চেষ্টা করব। তা আমরা সর্বপ্রথম এখান থেকে আমরা মানবদার সঙ্গে কথা বলে নেব এবং তার অভিজ্ঞতার কথা জেনে নেব। দাদা নমস্কার।
হ্যাঁ, নমস্কার দাদা।
দাদা, আপনার নাম এবং পরিচয়টা দেবেন।
আমার নাম হচ্ছে মানব হাজরা, গ্রাম হচ্ছে চকবিহারি, আমার বাবার নাম হচ্ছে মোহন হাজরা, আমার নদিয়া ডিস্ট্রিক্টে বাস করি।
আচ্ছা, কতদিন আগে আপনি শুকর পালনে এসেছেন?
গত 2.5 বছর হলো আমি শুকর পালনের স্টার্ট করেছিলাম।
হুম
আর তখন আমি 11টা বাচ্চা নিয়ে এসেছিলাম, ঠিক আছে।
আচ্ছা
তার ভিতরে ছিল আপনার 11টার মধ্যে 8টা ছিল মেয়ে বাচ্চা আর 3টে ছিল ছেলে বাচ্চা।
আচ্ছা,
এবার সেইগুলোকে নিয়ে এসে আমি এরকম ছোট ছোট যে বাচ্চাগুলো দেখতে পাচ্ছেন, এই ছোট ছোট 7 কেজি 8 কেজি 9 কেজির ওজনের বাচ্চা নিয়ে এসেছিলাম। সেই বাচ্চা থেকে আমি শুরু করেছি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
এবার তাতে থেকে মোটামুটি এখন বর্তমান আমার কাছে 50 প্লাস ছোট বড় নিয়ে।
আচ্ছা, এমনি আপনি কি পেশার সঙ্গে জড়িত রয়েছেন?
না না, আমার মানে এইটাই হচ্ছে সব থেকে আমার।
তার আগে কি ছিল?
আগে আমি বাইরে টাইরে কাজ করতাম, হোটেল লাইনে।
কেন আপনি বাইরে কাজ করার অন্য ব্যবসাও তো করতে পারতেন, কেন এই pig ফার্মের উপর আসলেন?
আমি ব্যবসা 3টে ব্যবসা করেছি, ঠিক আছে। এইটা নিয়ে আমার তৃতীয় নম্বর ব্যবসা। সর্বপ্রথম আমি মাছের ব্যবসা করেছি।
হুম
মাছের ব্যবসা করার পরে আমি পোলট্রি কেটেছি।
হুম
এবার কোথাও আমার কিছু হয়নি, আমাকে হাই হাই করে ঘুরতে হয়েছে।
হুম,
কিন্তু এই সুরের ব্যবসা, শুকর পালনের যতদিন থেকে আমি শুরু করেছি, মানে ওরাই আমাকে এখানে দাঁড় করিয়েছে, ঠিক আছে। ওদেরকে নিয়ে আমি খুব ভালো আছি, আর ওরাই হচ্ছে আমার জীবন। ওদেরকে না খাইয়ে আমি কোনোদিন খাইনি। ওদের কিছু হলে পরে আমার যেরকম ফ্যামিলির, যেরকম আমার বউ বাচ্চা, আমার মা বাবা, যেরকম কারোর কিছু একটা সুবিধা অসুবিধা হলে যেরকম আমার ভিতরে যেরকম কষ্ট হয়, ওদের কিছু হয়ে গেলে পরে আমার মানে ওরকম কষ্ট হয়, মানে ওদেরকে ছাড়া আমি বাঁচতে পারবো না আর কি।
আচ্ছা, যে সময় আপনি শুরু করেন তখন কোন জাতের বাচ্চা নিয়ে আপনি ফার্মটা শুরু করেছিলেন?
হ্যাঁ, এই লাজ হোয়াইটের যে আমার ওই যে তারকদা আছে না, আমার দাদা, ওর কাছ থেকেই আমি নিয়ে এসেছিলাম, ওই জাতের মাল থেকেই আমি শুরু করেছিলাম।
হুম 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 হুম, আচ্ছা ঠিক আছে। তা চলুন এবার আমরা এই বাচ্চাগুলো দেখলাম, এখান থেকে যেহেতু স্টার্ট হয়েছে তার জন্য আমরা ভিডিওটা এখান থেকে শুরু করলাম।
হ্যাঁ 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 হ্যাঁ, সে ঠিক আছে,
এরপর আপনার বড় ফার্মটাই যাবো এবং সেখানে গিয়ে আরও কথা হবে, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, হ্যাঁ
তা চলুন আমরা। তা যখন আপনি ফার্মটা শুরু করেন তখন কি কোনো সমস্যার সম্মুখীন হয়েছিলেন শুকর পালন করতে গিয়ে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সমস্যা হয়েছিল যখন আমি প্রথম বাচ্চা নিয়ে আসি। বাচ্চা নিয়ে আসার 1-1.5 মাস পরে ওই গায়ে সব গুটি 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 সব ঘা মতো হয়েছিল, ঠিক আছে। আর একদম পুরো বিচ্ছিরি হয়ে গেছিলো দেখতে। তারপরে আমার যে দাদা আছে, ওর কাছ থেকে যখন আমি প্রথম মাল নিয়ে আসি, বাচ্চা কিনে নিয়ে আসি ও দাদার সঙ্গে, তখন তো আমি নতুন, আমি এসব কিছু জানতাম না। তাই আমার দাদা ও ডাক্তারের সাথে যোগাযোগ করে, ধোপটে বাড়ি বিজন মণ্ডল, ওনার সঙ্গে যোগাযোগ করে ভ্যাকসিন ট্যাকসিন করে ওষুধপালা দিয়ে যাক আমার মোটামুটি হাজার দু তিনেক মতো এরকম কিছু খরচা হয়েছিল, কিন্তু তাদের থেকে আমার সমস্যার সমাধান হয়ে গেছে। তারপরে থেকে সেরকম কোনো সমস্যা আমার দেখাও দেয়নি। আস্তে আস্তে আমার চেনা হয়েছে, পরিচয় হয়েছে, কোথায় কোথাও গিয়েছি, আরও 5 জনের সঙ্গে আমার দেখা হয়েছে, এবার তাদের সঙ্গে পরামর্শ নিয়েছি। নেওয়ার পরে মোটামুটি এখন ভালোই চলছে আর কি। আমি চাই যে আমার এইভাবে চললেই হবে।
আচ্ছা, তো এবার আমরা একটু দেখবো যে আপনার এখানে কোন কোন জাতের শুকর রয়েছে।
এখানে আপনার এই যে লাজ হোয়াইটের এটা নিয়ে এসেছিলাম আমি নবদ্বীপ থেকে। প্রথমবার বাচ্চা দিয়েছে, হ্যাঁ প্রথমবার বাচ্চা দিয়েছে, ঠিক আছে। এই দেখো, ওই দেখেন বাচ্চা রয়েছে, এদিকে এদিকে রয়েছে,
আচ্ছা, কতগুলো বাচ্চা দিয়েছে?
এগুলো প্রথমবার 8টা করে দিয়েছে।
8টা করে।
হ্যাঁ, প্রথম দিয়েছে এগুলো বাচ্চা প্রথম, মানে এগুলো সর্বোচ্চ আমি যেখান থেকে নিয়ে এসেছিলাম ওখানে তো মোটামুটি 12টা 14টা করে দিয়েছে।
প্রথমবারে 8টা। এগুলো সর্বোচ্চ কতগুলো দেয়?
ওদের মার কাছ থেকে আমি বাচ্চা নিজে হাতে ধরে নিয়ে এসেছি, হরিশপুর অনুপমদার ফার্ম থেকে নিয়ে এসেছিলাম, ঠিক আছে। এবার আমার বাড়িতে এসে প্রথমবার ওরা 8টা করে বাচ্চা দিয়েছে।
আচ্ছা,
আর বাচ্চাগুলো সব এখন মোটামুটি ভালোই আছে, অসুবিধা তো এখনও নেই।
যখন বা কোনো শুকর বাচ্চা প্রসব করে তখন আপনার কি কি সতর্কতা নেন?
সতর্কতা বলতে বাচ্চা অনেক সময় দেখা যাচ্ছে ভেতরে আটকে যায়, ঠিক আছে। এবার তখন আমাদের এখন তো আস্তে আস্তে অভিজ্ঞতা একটু এসে গেছে, হয়তো কোনো সময় হ্যান্ড গ্লাভস দিয়ে হাতে ইয়ে করে ওটাকে সময় মতো বার করেও নিতে হয়। কিছু কিছু আছে যে রাত্রিবেলাতে হয়ে গেল, হয়ে গিয়ে দুধ খাচ্ছে মার কাছে, সবারই তো একরকমের সমস্যা হয় না, আর যার একটু সমস্যা হয় তখন আমাদের নিজেকে সেটা ঠিক করে নিতে হয়।
হ্যাঁ হ্যাঁ হুম। আচ্ছা, শুকরে চাপা পড়ার সমস্যা থেকে কিভাবে সমাধান করেন? কারণ এখানে তো আপনি দেখতে পাচ্ছি যে কোনো ই নেই, সিস্টেম নেই, কারণ অনুপমদার ওখানে লোহারই থাকে, খাঁচা থাকে, এখানে কিন্তু আপনি সেই সিস্টেম করেননি, সেক্ষেত্রে কি ব্যবস্থা নেন সেসব?
চাপা পড়ার সময় না, খাঁচা সে সিস্টেম ব্যবস্থা বলতে আমাদের সেরকম মানে অসুবিধার সম্মুখীন এখনও হতে হয়নি। আর একটু যদি কোনো সময় চাপা যদি পরে চেঁচা হয়তো চিল্লিয়ে উঠলো, আমরা হয়তো ফট করে এসে সেটাকে একটু সরিয়ে দিলাম, হয়ে গেল। এবার সেইটুকুই, আর কিছু না।
চলুন এবার এর পরেরটাই দেখি,
আচ্ছা,
এইটাই কি জাতের শুকর রয়েছে?
ওটা ওই অনুপমদার ঘরেরই বাচ্চা, হ্যাঁ একই প্রথম বাচ্চা দিয়েছে।
একই না? অনুপমদার ওখানে তো লাজ হোয়াইট আর ইয়র্কশায়ারের ক্রস, তাই না?
হ্যাঁ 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 হ্যাঁ, ওই জাতেরই শুকুর আমার ঘরে এগুলো।
হ্যাঁ, আচ্ছা। তা বলছি এগুলো সর্বোচ্চ কতগুলো বাচ্চা দেবে জানেন আপনি?
এগুলো প্রথমবার তো 8টা দিয়েছে, এখন পরবর্তীতে এখন কটা দেবে আমি তো সঠিক বলতে পারছি না। আশা করা যায় ভালোই হবে।
আমার অনুপমদার ফার্মের ভিডিও একমাত্র আমার চ্যানেলে আছে কিন্তু, এবং আমি দেখেছি, আমি একটা ইন্টারভিউ নিয়েছিলাম অনুপমদার, তা দাদা বলেছে সর্বোচ্চ ওনার নাকি 18টা বাচ্চা দিয়েছিল, সেই জাতের শুকরটাই আপনার ফার্মে রয়েছে, অর্থাৎ আপনার ফার্মেও এটা দেবে, এটাই স্বাভাবিক
হ্যাঁ, হুম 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 হুম। মোটামুটি আমার এটা তো অনুপমদার ঘরের মাল, কিন্তু আমার দাদার তারকদার ঘর থেকে যে মালগুলো নিয়ে এসেছি আমার 14টা পর্যন্ত হয়েছে আমার ঘরে।
হয়েছে।
হ্যাঁ, 14টাই মানুষ করেছে।
আর এইগুলো যত বয়স হবে তত কিন্তু বাচ্চার সংখ্যা বাড়ে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাচ্চার ইয়ে হবে বেশি হবে।
আচ্ছা, আমরা প্রিয় দর্শক আয় ব্যয়ের ব্যাপারটা জানবো, এর জন্য অবশ্যই পুরো ভিডিওটা দেখবেন। এরপরে আরেকটা আমরা এই চেম্বারে দেখতে পাচ্ছি আরেকটা শুকর, এটা মনে হচ্ছে লাজ হোয়াইটই, লাজ হোয়াইটটাই মনে হচ্ছে।
হুম
হ্যাঁ, লাজ হোয়াইট,
হুম,
এটা লাজ হোয়াইট না?
হ্যাঁ, লাজ হোয়াইট। হুম,
তো দাদা আপনার এই চেম্বারে যে শুকরটা দেখতে, এটা কোন জাতের শুকর? এটা
এটা হচ্ছে আপনার লাজ হোয়াইটার সাথে আপনার ঘুঙুরের কস এটা। হ্যাঁ, না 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 না, এটা হচ্ছে তৃতীয়বার বাচ্চা দিয়েছে।
এটা কি প্রথমবার বাচ্চা দিয়েছে? কটা বাচ্চা দিয়েছে?
এটা বাচ্চা দিয়েছিল 11টা, 11টার ভেতরে একটা কেটে গেছে, এখন 10টা আছে।
10টা। আচ্ছা, বলি যে বাচ্চা কেটে গেছে মানে মারা গেছে, কি কারণে মারা যায়?
হ্যাঁ, 10টা আছে। হ্যাঁ, মারা গেছে। হ্যাঁ, কী কারণে মারা যায় বলতে অনেক সময় দেখা যাচ্ছে বাচ্চা মানে ওই যখন হয় তখন ওই মানে মায়ের যে বাঁটগুলো আছে ওই ধরা নিয়ে একটু সমস্যা হয়, ঠিক আছে। এবার কিছু কিছু ক্ষেত্রে এক আধটা ওরকম কেটে যায়, মানে মারা যায়, ওটা কোনো উপায় নেই, হয় ওটা হবেই।
মানে ওটা যেতেই পারে, ওটা ভাগ্যের উপর, লাকের উপরে ডিপেন্ড করছে তো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও এক আধটা হবেই, ওটা মানে কোনো ই নেই।
আচ্ছা দাদা, এইটাই দেখতে পাচ্ছি ব্রিডার রয়েছে, হিট করানোর জন্য রেখে দিয়েছেন না?
হ্যাঁ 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 হ্যাঁ, এটা হিট করানোর জন্য রেখে, এটা হচ্ছে আমাকে মিন ময়দা এনে দিয়েছিল, ঠিক আছে।
এটা কি জাতের এটা? হুম হুম।
এটা আমাকে শিলিগুড়ি থেকে মিন ময়দা এনে দিয়েছিল আজকে থেকে 1.5 থেকে 1.75 মাস আগে, ঠিক 2 মাসে এরকম হচ্ছে আর কি। এটা হচ্ছে হামশার আর হচ্ছে আপনার ডিউরকের কোয়াশ, ঠিক আছে, হামশার আর ডিউরকের কোয়াশ।
আচ্ছা,
হ্যাঁ, এটা হচ্ছে ছেলে আর এটা হচ্ছে মেয়ে, ঠিক আছে।
আচ্ছা, তো দাদা আপনার ফার্মে আমি যখন আসি তখন দেখি খাবার দিচ্ছেন।
হুম,
আমি বিকেলের দিকে আসি, মানে দুপুরের দিকে আসি, তখন দেখি কি কি খাবার দিচ্ছিলেন তখন?
হ্যাঁ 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 হ্যাঁ। ওখানে আমি হচ্ছে আপনার ভুট্টা আর হচ্ছে ওই পোলট্রির ম্যাশ হালকা করে দিতে হয়, ঠিক আছে। এবার ওগুলো বাইরে থেকে কিনে আনতে হয়। ওর ভিতরে একটা মেডিসিন আছে, ওটা হচ্ছে আপনার ওই যে মিনারেল মিক্সচার পাউডার, আর হালকা একটু লবণ দিয়ে ওইটাকে মিশ্রিত করে ওটাকে শুকনো দেওয়ার পর হালকা ওতে জল ছিটিয়ে দিলে পরে হালকা একটু ভিজে ভিজে হয়, তখন ওটা চেটে চেটে খেয়ে নেয়।
পূর্ণবয়স্ক একটা শুকরের জন্য ওই খাবারটা কত কেজি দিচ্ছেন?
বুঝতে পারলাম না।
পূর্ণবয়স্ক একটা শুকরের জন্য কতটা পরিমাণ খাবার দিচ্ছে?
হ্যাঁ, ওটা আমাদের তো সেরকম মানে ওজন করে তো মাপি না, আমাদের একটা বাটি সিস্টেম আছে, ঠিক আছে। আমরা সেই বাটি সিস্টেম মতো আমরা মেপে মেপে সেইভাবে হিসাব মতো ওটা মোটামুটি আপনার ওই 500 কি 600 এরকম, 600 মতো এরকম হবে।
এটা আনুমানিক কতটুকু হতে পারে? এটা তো দুপুরের খাবারটা দিলেন, আর সকালে কি খাবার দিচ্ছেন?
হ্যাঁ, সকালের খাবার হচ্ছে আমার 8টা মতো মানে পোলট্রির দোকান ধরা আছে। এবার সেই দোকানে আমার এরকম নীল ঢপের 2 ঢপ করে প্রতিদিন আমার মাল হয়, ছাঁট হয়। সেই ছাঁটটা আমি নিয়ে আসি, নিয়ে আসার পরে অর্থাৎ 5 কেজি 7 কেজি কি 8 কেজি এরকম খুদ ওটাকে দেওয়া হয়। দেওয়ার পরে ওটাকে রান্না করে রেখে দিই। রেখে দেওয়ার পরে ওটা সকালে ঠান্ডা হয়ে থাকে, তার ভিতরে ওটা ধানের যেটা গুঁড়ো হয় না, মিলে থেকে নিয়ে এসে মোটামুটি ওটা 15 কেজি মতো গুঁড়ো সকালে ওটা একসাথে ওটা মিশ্রিত করে সেই তখন ওটা 3 বাটি কি 4 বাটি হিসাবে ওই যে বাটিটা মাপ করা আছে এক একটাকে ওই পরিমাণে আমরা দিয়ে দিই, সকালবেলাতে দিয়ে দিই।
সকালবেলা দিয়ে দেন। আচ্ছা, পোলট্রির সারটা কি সিদ্ধ করে খাওয়ানো ভালো নাকি কাঁচাই খাওয়ানো ভালো?
না না, পোলট্রির ছাড়টা সব থেকে সিদ্ধ করে খাওয়ানোটাই হচ্ছে সব থেকে বেটার।
কারণ কি দেখ,
কারণ হচ্ছে ওই কাঁচা থাকলে পরে ওর ভেতরে বহুত রকমের মেলা রকমের ভাইরাস ওর ভেতরে থাকে, রোগ জীবাণু থাকে।
রোগ জীবাণু থাকতে পারে।
আর এর একটু ক্ষমতাশীল প্রাণী, ঠিক আছে, তবুও আমাদের নিজের একটা সেফটি যে আমরা ওইটাকে মানে বয়েল করে ই করে খাওয়াবো, ঠিক আছে।
একদম রাইট রাইট। এবার একটু পরের, আমরা পরের চেম্বারে যাব।
আচ্ছা, হ্যাঁ ঠিক আছে।
এইখানে দেখতে পাচ্ছি দুটো আছে, এগুলো কি গাভিন রয়েছে নাকি?
হ্যাঁ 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 হ্যাঁ, এগুলো গাভিন রয়েছে।
আচ্ছা, কতদিনের?
হ্যাঁ, এগুলো হচ্ছে 1-1.5 মাস করে হলো গাভিন হয়েছে।
1.5 মাস এটাও না?
হ্যাঁ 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 হ্যাঁ, 1.5 মাস করে হলো।
আচ্ছা ঠিক আছে। এটা কি জাতের দুটো?
এগুলো ওই যে লাজ হোয়াইটের।
লাল হোয়াইট।
হ্যাঁ।
আচ্ছা, এবার একটু কথা বলবেন যে মোটামুটি আপনার এখানে মা শুকর রয়েছে কতগুলো?
মা শুকর আমার টোটালে রয়েছে এখন হচ্ছে 17টা মতো।
17টা মতো।
হ্যাঁ, 17টা মতো।
একটা মা শুকর দুবার বাচ্চা দিতে কত সময় নেয়?
হ্যাঁ, ও আপনার দুবার, বছরে দুবার বাচ্চা দিয়ে একবার প্রেগনেন্ট হয়।
11 পনেরো।
হ্যাঁ, একবার প্রেগনেন্ট।
আচ্ছা, গড় কয়টা করে বাচ্চা দিচ্ছে?
গড় মোটামুটি আপনার এবার তো প্রায় 9টা করে হয়ে গেছে গড়।
9টা করে হয়ে গেছে।
হ্যাঁ, গড় 9টা করে হয়ে গেছে।
তাহলে বছরে 18টা দিচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বছরে 18টা দিয়েছে।
এখন বাচ্চার কি দাম আছে এখন?
বাচ্চার এখন মোটামুটি বর্তমান বাজার ভালো, ওই 3200, 3300, 3500, ঠিক আছে।
আচ্ছা, আমি 3000 ধরলাম, কারণ কোনো কোনো সময় 4000 টাকাও দাম হয়ে যায় কিন্তু বাচ্চা, তাই তো?
হ্যাঁ, 3000। হ্যাঁ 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 হ্যাঁ, হয়ে যায়। হ্যাঁ হ্যাঁ।
আমি সবচেয়ে কম দাম ধরলাম, তার অর্থাৎ একটা মা শুকর থেকে 3 18 54, অর্থাৎ 54,000 টাকার বাচ্চা বিক্রি করা সম্ভব হয়।
হুম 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 হুম
মানে হয়তো বাচ্চা আরও বেশি দেয়, কিন্তু হয়তো মাটা যে একটা গড় অ্যাভারেজ আমরা 9টায় ধরলাম, কারণ যেগুলো অনেক সময় 14টা করেও দেয় কিন্তু, তাই না?
হুম। হ্যাঁ, বেশি। হ্যাঁ হ্যাঁ, 9টায় ধরলাম। হ্যাঁ হ্যাঁ, 14টা দেয়। হ্যাঁ।
9টা করে দেয়, 54,000 টাকা হয় মোটামুটি।
হুম হুম হুম।
সে কত টাকা খরচা হতে পারে তার ওই মায়ের প্রতি?
একটা শুকুরের পিছনে যদি রেগুলার যদি 40 টাকা করে খরচ হয়, 40 থেকে 50 টাকা, আমি মানে 10 টাকা এক্সট্রা ধরলাম, ঠিক আছে।
হুম হুম হ্যাঁ, আমি তাহলে 1500 মাসে।
মাসে 1500, তাহলে 12 ওদিকে হচ্ছে 18,000 টাকা, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ,
এবার যদি 54,000 টাকা যদি আমি বাচ্চা যদি বিক্রি করি, তাও আমার ওদিকে কত থাকছে?
তাও 36,000 টাকা,
36,000 টাকা।
36,000 টাকা, আরও 6,000 বাদ দিন।
36,000 থেকে আমি আরও 2,000 টাকা বাদ দিলাম আমি, হ্যাঁ, 6,000 বাদ দিলাম, হ্যাঁ, 30,000 থাকছে।
হ্যাঁ, আপনি 6,000 বাদ দিন, 30,000 থাকছে, তাই না? তারপর
এবার ওর সমস্ত খরচ বাদ দিয়ে, মোটামুটি 30 থেকে 35 হাজার টাকা একটা ধাড়িতে।
তাহলে 17টা শুকরে 53, 5,10,000 টাকা হয়।
হ্যাঁ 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 হ্যাঁ, হবেই।
ঠিক আছে, এবারে পরের চেম্বারে আসবে।
হুম।
এর পরের চেম্বারে এটাও দেখতে পাচ্ছি বাচ্চা আছে, এটা কি প্রথমবার?
হ্যাঁ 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 হ্যাঁ, এটা প্রথমবার, এটা প্রথমবার।
তো দাদা একটা কথা, আপনারা ওষুধ ব্যবস্থাপনা কি করেন?
হুম।
দেখা যাচ্ছে অনেক সময় বাচ্চার পাতলা পায়খানা হচ্ছে, বমি হচ্ছে, তারপর ভ্যাকসিনেশন আছে, ভ্যাকসিন ট্যাকসিন কখন কীভাবে করেন, সে ভ্যাকসিনগুলোর দাম কেমন আছে?
ওষুধ, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আর দেখা যাচ্ছে যখন একটা শুকর থেকে 12-13টা বাচ্চা হচ্ছে, তখন তো ওই 45 দিন পর্যন্ত ওই বাচ্চাগুলো মায়ের দুধে খাচ্ছে, তখন তো মায়ের দেহটাকে ঠিক রাখার জন্য কি কি ফুড সাপ্লিমেন্ট বা মেডিসিন ব্যবহার করছে?
হুম। হ্যাঁ, বা ওগুলো। হ্যাঁ, আমি বলি শোনেন, যখন বাচ্চাটা যখন হয় ওর ভেতরে অনেক রকমের ভাগ আছে, ঠিক আছে। যেরকম মানে খাবারটাকে ওর সব থেকে মেন হচ্ছে খাবার মেনটেনেন্স, ঠিক আছে। শুকর ফার্মের সব থেকে মেন হচ্ছে খাবার মেনটেনেন্স করা, ঠিক আছে। এবার যে আমার কাছে অনেক প্রচুর মানে খাবার হচ্ছে বলে আমি যে তাকে দিয়ে দিলাম, সে খেয়ে নিল, সেটা কিন্তু ঠিক নয়, ঠিক আছে। বেশি খেলে পরে মায়ের দুধ বেশি ইয়ে করবে, বাচ্চা খেলে বাচ্চা সহ্য করতে পারবে না, তখন বাচ্চাটা কিন্তু ওই পাতলা পায়খানা, বমি, তারপরে নানান রকমের ওতে থেকে ইনফেকশন হয়ে বাচ্চাগুলো মানে অসুবিধা হতে পারে কিংবা হয়, ঠিক আছে। এই জন্য সব থেকে যেগুলো ওই যে বাচ্চা, আমরা যে বাচ্চাটা ঘরে মানে ইয়ে করি, বাচ্চাগুলো যে ব্লিডিং হওয়ার পরে যে বাচ্চাগুলো হয়, ওইগুলোকে সব থেকে মেন হচ্ছে খাবার মেনটেনেন্স করা, ঠিক আছে। তারপরে ঘরে একটু জল রাখা যাবে না, ঠিক আছে। ঘরটাকে মেঝেটাকে ভালো সুন্দর করে পরিষ্কার করে রাখতে হবে, ঠিক আছে। আর এটাই হচ্ছে সব থেকে মেন, ঠিক আছে।
আচ্ছা, আর ভ্যাকসিন কি কি ভ্যাকসিন করেন?
ভ্যাকসিন আমাদের দুটো আছে, একটা হচ্ছে FMD, সেটা হচ্ছে আপনার বছরে দুইবার করতে হয়, 6 মান্থ পার, ঠিক আছে। আর আরেকটা আছে হচ্ছে আপনার সাইন ফিভার, সাইন ফিভারটা হচ্ছে বছরে একবার, হ্যাঁ ইয়ারলি একবার, না আর কোনো নয়।
বছর এক বছর, আর কোনো ই নেই। কারণ আমি যতটা শুনেছি শুকরের নাকি রোগ ব্যাধি খুবই কম,
হ্যাঁ, রোগ ব্যাধি কম বলতে হয়তো খেতে অনেক সময় হয়ে যায়।
খাওয়ার তারতম্যের কারণে সে সবার ক্ষেত্রে একটু এলোমেলো হতে পারে। আবার কিছু কিছু প্রাণী আছে স্বাভাবিকভাবে তো রোগ ব্যাধি আক্রান্ত হয় বেশি, তাই না?
হ্যাঁ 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 হয়, হ্যাঁ, ওর তিন সে নিয়ে আমাদের কোনো সমস্যা নেই।
আচ্ছা, আপনি আমাকে একটা ইনফরমেশন দেবেন যে আমাদের ওয়েস্ট বেঙ্গলের আবহাওয়াতে কোন জাতের শুকরটা সবচেয়ে বেস্ট,
হুম হুম কোন জাতের শুকরটা সব আমার ঘরে যে মালগুলো আছে এগুলো তো এইভাবেই চলছে। আমি তো এখনও অত দূর পর্যন্ত মানে এগোইনি, হয়তো শতক পর্যন্ত আমার হয়তো জানা নেই অবশ্য, কিন্তু আমি যে মালগুলো নিয়ে আমি পরিচালনা করছি, আশা করছি আমার এইভাবে চললেই আমার হয়ে যাবে।
কি কি মাল জাতের ই রয়েছে, শুকর রয়েছে?
এই যে ঘুঙুর আর লাজ হোয়াইটের কচ আছে, লাজ হোয়াইট আছে, তারপরে ওই হামশিয়ার আর ডিউরকের কচের ওই মালগুলো আছে, হ্যাঁ। আর সেই মালেরই মাল আমার ঘরে আমি বাচ্চা রেখেছি, সেগুলো বড় হয়ে গেছে, সেগুলো আমার ঘরে আছে। হ্যাঁ দেখেন,
এগুলো, তাই এগুলো কি ই হবে, হিটে আসবে না?
হ্যাঁ এগুলো আমার ঘরের বাচ্চা। আমি হ্যাঁ হেঁটে আসবে মোটামুটি 15 দিন, 15 থেকে 20 দিনের ভিতরে এরা হেঁটে আসবে।
হিটে চলে আসবে। বাহ, সুন্দর শুকরগুলো।
হ্যাঁ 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 এখানে আছে একটা আছে,
আর এখানে এগুলো কি হিটে করানোর জন্য রেখে দিয়েছেন না?
হ্যাঁ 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 হট।
আচ্ছা আচ্ছা, যখন একটা শুকর হিটে আসে তখন পাঠা শুকরের কাছে কতদিনের জন্য রাখে?
হুম, ওটা 3 দিন রাখতে হয়, 3 দিন রাখতে, একবার মিলন হলে ওদের হয়ে যায়, কিন্তু ওদের তো একটা চাহিদা আছে, ঠিক আছে।
3 দিন রাখলে অবশ্যই।
সেই মানে চাহিদাটা ইয়ে করার জন্য মানে ওইটাকে ওদের সাথে ওকে রেখে দিতে হয়।
তো প্রিয় দর্শক, এবার আমরা একটু ঘর তৈরির ব্যাপারটা আসবো। যারা নতুন ফার্ম শুরু করবেন তারা কিভাবে শুরু করতে পারে?
যারা নতুন শুরু করবে তারা আমার মতে বলে যে বড় মাল নিয়ে শুরু করার থেকে ছোট মাল নিয়ে শুরু করাটাই ভালো। এবার দেখেন, আমি যদি কোনো জায়গায় বড় মাল কিনতে যাই, আমাকে কিন্তু সেই যে নিয়ে আমাকে বিক্রি করছে তার কিন্তু আমাকে কিন্তু তার ফল্টের জন্যই কিন্তু আমাকে বিক্রি করবে।
অবশ্যই।
আবার এমনও আছে যে সে চালাবে না, সে ভালো মালও বিক্রি করে দেবে, কিন্তু 100-র মধ্যে 90% মানে ওই যে বড় মাল কারোর কাছ থেকে না নেওয়াটাই ভালো।
আচ্ছা,
আমার মতে বলে যে আমি সেখানে যাব, গিয়ে দেখব, দেখে আমার মতো মন পছন্দ মতো বাচ্চা নিয়ে এসে আমার একটু কষ্ট হোক আমি নিজে তৈরি করে নেবো, সেটাই সবথেকে বেস্ট।
ঘর তৈরির ব্যাপারটা বলবেন একটু।
ঘর তৈরির ব্যাপারটা হচ্ছে 8 ফুট বাই 8 ফুট, ঠিক আছে, ভিতরে ভিতরে 8 ফুট বাই 8 ফুট, আর ওটা আপনার একটা আপে ডাউন থাকে, ঠিক আছে।
আচ্ছা, প্রথমে যদি ইনভেস্ট ঘরে বেশি ইনভেস্ট করা কি ঠিক?
ঘরে ইনভেস্ট এবার যে যেরকম ব্যক্তি যে যেরকমভাবে তৈরি করতে চায় সে সেইভাবে করতে পারবে। কিন্তু একটা কথা বলবো, শুকরের ব্যবসাতে এই বিজনেসটাতে মানে লাভবান দিকটাই বেশি, আর এবার বাকি হচ্ছে নসিব, ঠিক আছে।
আচ্ছা, একদম।
পয়সা থাকলেও ব্যবসা চলে না, নেচার, তার কথাবার্তা, পার্টির সঙ্গে ঠিকঠাক ব্যবহার, এগুলোই হচ্ছে মেন।
আচ্ছা, এবার একটু কথা বলবেন যে আপনারা তো প্রোডাকশন করছেন, সেল করছেন কোথায়?
হ্যাঁ মানে হ্যাঁ, আমাদের সেল করছি, আমাদের এখানকার লোকাল পাইকারি আছে, যারা গ্রামে গ্রামে গিয়ে বিক্রি করে, দুটো চারটে দুটো চারটে করে নিয়ে যায়। আর দুটো চারটে দুটো চারটে করে আমি খুব কমই দিই। আমার মালদা থেকে পার্টি আসে, তারপরে আপনার আসাম থেকেও আসে, তারপরে এদিকে আমাদের মৃন্ময়দা হচ্ছে সব থেকে বড়, তারপরে বিজয়দা আছে বর্ধমান পারুলিয়ার, ঠিক আছে, বিজয়দা আসে, বেথুয়া ইঞ্জিনপুর থেকে আপনার ওই দিবাকরদা আসে, ঠিক আছে। এরাই সব আমাদের বাচ্চা নিয়ে যায়। আগাম থেকে পয়সা আমাদের অ্যাডভান্স করে দেয় যে দাদা দাদা আমার এই বাচ্চাগুলো হয়েছে 15 দিন 20 দিন, আমরা ফোন করি, ওনারা আমাদের সঙ্গে যোগাযোগ রাখে, তখন বলে যে বাচ্চা কত দাম, রেট একটা ফিক্স হয়ে গেল, বাচ্চা 20,000 50,000 বায়না করে গেল যে এত পিস বাচ্চা উঠবে এই রেটে, যেদিনকে বাচ্চার ম্যাচুরিটি হয়ে যাবে আমরা ফোন করলে ওরা পেমেন্ট করে দিয়ে বাচ্চা তুলে নিয়ে চলে যায়।
আচ্ছা, আপনারা তো ফেটনিং করতে পারেন, বড় মাংসের জন্য তৈরি করতে পারেন।
ওটা তৈরি করা হচ্ছে মানে কাটিংয়ের থেকে আপনার এই বাচ্চাতে প্রফিট বেশি।
তো প্রিয় দর্শক, আমরা প্রতিবেদনটি এখানেই শেষ করব। তো অসংখ্য ধন্যবাদ জানাবো দাদাকে তার মূল্যবান সময় দেওয়ার জন্য এবং আমাদের চ্যানেলে একটি প্রতিবেদন দেওয়ার জন্য।
হুম।
তা দেখা হচ্ছে অন্য কোনো প্রতিবেদনে অন্য কোনো ফার্মার সাথে।